Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি মনোজ কর্মকার আর তোমরা দেখছো Sky bengali vlog. আজকে আমি যাব সেই কৈলাস, আদি কৈলাস ও ওম পর্বত। তো অনেকদিন পর আবার তোমার সাথে দেখা হচ্ছে। প্রায় এক মাস পর আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, মানে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য অনেক ভিডিও আমাকে টিকিট ক্যান্সেল করতে হয়েছে। তো আবার আপনার সামনে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি যাব আদি কৈলাস আর ওম পর্বত। তো ওখান থেকে মোটামুটি আপনার 3 কিলোমিটার ট্র্যাক করতে হবে, বেশি না। তো আমি যেটুকু প্রয়োজনীয় জিনিস সেটুকু আমি নেব। তো কী কী জিনিস নিচ্ছি আমি তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো আজকে হচ্ছে 4 তারিখ আর আমরা বার হবো 6 তারিখ। তো যাওয়ার জন্য যেসব আমাদের জিনিসপত্র লাগবে সেগুলো তো নিতে হবেই। আর আমাদের ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে 22317 শিয়ালদা জম্মু তাওয়াই হামসফর এক্সপ্রেস। এই ট্রেনে করে আমরা আগে ভিডিও দেখেছেন আমি কী করে অমরনাথ করেছি। আবার এই ট্রেনে করে আমরা যাব কৈলাস, মানে আদি কৈলাস আর ওম পর্বত। তো কোন স্টেশনে নামছি, তারপরে কোন ট্রেন ধরছি, কোন গাড়ি ধরে যাব আমি, সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। তো তার জন্য আমাদেরকে কিছু মানে জিনিস নিতে হবে, যেহেতু আমাদের 8 দিনের ট্যুর আছে, তার জন্য আমাদেরকে কিছু মানে লাগেজ গোছাতে হবে। তো আমরা কি কি নিয়েছি সেটা আমি আপনার সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, তাহলে আমি নিয়েছি এই হচ্ছে ট্রেকিং ব্যাগ, এটা হচ্ছে 80 লিটারের। এই হচ্ছে 10 লিটার একটা ব্যাগ, আর এই হচ্ছে একটা 70 লিটার। এই ব্যাগের মধ্যে কিছু আমার মানে গ্যাজেটগুলো থাকবে এর মধ্যে, তার জন্য এটা নিয়েছি। এটার সঙ্গে ছিল এটা, তো এটা নিয়েছি। আর একটা নিয়েছি জ্যাকেট, মানে ওখানে প্রায় মাইনাস ডিগ্রি মাইনাস হয়ে যায়, তো মাইনাস ডিগ্রি টেম্পারেচারের জন্য আমাদেরকে এই একটু ভালো দেখে নিতে হয়েছে, কারণ ওখানে সম্পূর্ণটা বরফ, তার জন্য এটা নিয়েছি। আর নিয়েছি দুটো আন্ডারওয়্যার, ঠিক আছে। আর এই হচ্ছে দুটো হাফ গেঞ্জি নিয়েছি পরার জন্য। আর এই দুটো হচ্ছে বারমুডা নিয়েছি রাত্রে ঘুমানোর জন্য। আর দুটো শার্ট নিয়েছি, এই যে দুটো শার্ট নিয়েছি। আর নিয়েছি 3টে জিন্স প্যান্ট, আর নিয়েছি দুটো গেঞ্জি, আর এই দুটো হচ্ছে ট্র্যাক স্যুট নিয়েছি দুটো, এ নিয়েছি। এগুলো হচ্ছে নেওয়া জিনিস। আর তার সঙ্গে কিছু অবশ্যই মনে রাখবেন যে কিছু মেডিসিন আপনাদেরকে নিতে হবে, মানে কখন কি হয় তার জন্য কিছু, যেমন মাথা ব্যথা, পা ব্যথা, ঠিক আছে, তার জ্বর, গা বমি বমি হলে তার জন্য কিছু মেডিসিন নিতে হবে। তার জন্য একটা ছোটো বক্স নিয়েছি, এই বক্সের মধ্যে সব মেডিসিন ভরা আছে। আর নিতে হবে আপনাকে ট্রেকিং শু, কিন্তু ওখানে যেহেতু খুব একটা বেশি ট্রেকিং শু করতে হবে না, মানে ট্রেকিং করতে হবে না, তার জন্য মোটামুটি 3 কিলোমিটার আপনাকে ট্রেকিং করতে হবে আদি কৈলাস যাওয়ার জন্য। তো তার জন্য আমি নিয়েছি এই যে ট্র্যাক, এটা পরে আমি অমরনাথ করেছি, কেদারনাথ করেছি, আর এই শু পরেই আমি যাব কিন্তু কৈলাস। আর যেহেতু ট্রেনে থাকবো তার জন্য একটা কিটো নিয়ে নিয়েছি, এটা সবসময় পরার জন্য কিটো নিয়ে নিয়েছি। আর নিতে হবে যেহেতু যদি ধূপ হয় তার জন্য দুটো সানগ্লাস নিয়েছি, আর একটা সোপ বক্স নিয়েছি, সবসময় হাত ধোয়া সাবান টাবান জন্য একটা সোপ বক্স নিয়েছি। আর নিয়েছি একটা চাকু, এই যে চাকু, এটাতে সমস্ত রকম কাজ করা যাবে চাকুতে। এই যে চাকু কাটা যাবে, সব কিছু ছিলানো যাবে এই চাকু। এটা কিন্তু আপনাদেরকে নিতেই হবে, টুকটাক মানে ড্রাই ফ্রুট কাটার জন্য আপনাদেরকে এগুলো খুব কাজে দিবে। এই হচ্ছে জিনিস। আর নিয়েছি যেহেতু ওখানে গেলে আপনাকে আধার কার্ড কি ভোটার কার্ড, ঠিক আছে, কি এটিএম কার্ড আপনাকে তো নিয়ে যেতে হবে, তার জন্য একটা ছোটো বক্স আমি এরকম করে ভরে নিয়েছি। এখানে আপনারা সব জিনিস পেয়ে যাবেন। এর মধ্যে রাখলে বৃষ্টিতেও আপনাদের ভিজবে না। আর যদি বৃষ্টি আসে তার জন্য আপনাকে নিতে হবে কিন্তু একটা ছাতা। এই ছাতা কিন্তু আপনাকে হাতের পাশে নিতেই হবে একটা, যেহেতু ওখানে আমরা এই রেনকোট নিয়ে যাচ্ছি না, কেন যেহেতু ওখানে ট্রেকিংয়ে সেরকম খুব একটা না, সামথিং ট্রেকিং আছে, তার জন্য একটা ছাতা হাতের পাশে আপনাকে নিতে হবে। আর আপনাকে নিতে হবে একটা টর্চ। টর্চটা আপনি নিলে নিতেও পারেন, আবার না নিতেও পারেন, কিন্তু হাতের মাঝে একটা নিয়ে রাখাই ভালো। আর যেহেতু রাত্রে যাব আর ট্রেনে যাব, তার জন্য এটাই হচ্ছে রাত্রের ড্রেস, ঘুমানোর জন্য এই করার জন্য হালকা একটা ট্র্যাকস্যুট নিয়েছি, একটা পাতলা গেঞ্জি নিয়েছি, এই ট্রেনে করে যাব। আর যে ট্রেনে আমরা যাব হামসাফার এক্সপ্রেস, পুরোটা 3 টিয়ার এসি, ওটা মানে বেশ আরাম করেই যাওয়া যাবে। আর আপনারা আদার্স অন্য ট্রেন আছে সে ট্রেনে করে যেতে পারেন, কিন্তু কোন স্টেশনে যাব আপনারা ভিডিওটার সঙ্গে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কোন ট্রেনে যাচ্ছি, কোন স্টেশনে নামছি, আবার কোথা থেকে ট্রেন ধরছি, আবার কোথায় যাচ্ছি আমি। তো চলো, আর একটা নিয়েছি এই সাইড ব্যাগ, এর মধ্যে টাকা পয়সা আবতীয় সব জিনিসপত্র ভরা থাকবে, এটা আমার সঙ্গেই থাকবে। তো এই হচ্ছে আমাদের আদি কৈলাস আর ওম পর্বত যাওয়ার জন্য। আর যেটা শুনেছি এই শুয়ের মধ্যে এই হচ্ছে মোজা, এটা বলতে ভুলে গেছিলাম তাই আবার বলে দিলাম, দুটো মোজা নিয়েছি। আর আদি কৈলাস আর ওম পর্বত আমরা কিন্তু দুদিনে করব, মানে ওখান থেকে। আর আমাদের যেটা ওখানে যেতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে মেডিকেল করতে হবে, সেটা আপনারা ওখানে যে করাটাই ভালো হবে।
আর ওখানে যেয়ে আপনার মেডিকেল করাবেন। ওখানে আমি যা ভিডিও ইউটিউব থেকে দেখেছি, মোটামুটি ওখানে যেয়ে একটা দালাল ধরলে ওরা মোটামুটি 800 থেকে 1000 টাকা নেবে। আপনার পুলিশ ভেরিফিকেশান আর মেডিকেল মোটামুটি ওরাই সব করে দিবে, তার জন্য আপনাকে সেরকম কোনো কষ্ট করতে হবে না। তো এই টাকাটা ওরা নিবে, তার জন্য ওরা আপনার মেডিকেল ওরা করে দিবে। তো মেডিকেলের জন্য কোনো টেনশন না, টেনশন হচ্ছে আপনার টিকিট নিয়ে। আপনার যদি যাবো মনে করেন, আপনাদেরকে মোটামুটি প্রায় 3 মাস আগে টিকিট কাটতে হবে। তো চলো এবার আমি ব্যাগট্যাগ মোটামুটি গুছিয়ে নেই। আর যদি মনে করেন আপনারা কিছু ড্রাই ফ্রুট নিয়ে যাব, আপনারা নিতে পারেন, কেন এই যেহেতু এখানে ট্রেকিং সেরকম একটা নেই, সেই জন্য আমরা সেরকম সামথিং কিছু নেবো না, যাওয়ার সময় একটু নিয়ে নেবো, ব্যাস এটুকুনি। তো চলো ব্যাগটা গুছিয়ে নেই। আর কিছু জিনিস আছে এখনও নিতে বাকি, সেটা আপনার সামনে হয়তো দেখাতে পারবো না, কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখে বুঝতে পারবেন আমি পরে কোন জিনিস অ্যাড করেছি। তো চলো এই ব্যাগগুলো মোটামুটি প্যাকিং করে নেই, তারপর আবার কথা হচ্ছে। বাই। তো বন্ধুরা, যেমন বলতে বলতে আমি ভুলে গেছিলাম, এই পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক একটা হাতের পাঁচ আপনাকে নিতে হবে, কোথায় ব্যাটারি বসে যায় তার জন্য আপনাকে পাওয়ার ব্যাংক নিতে হবে। আমিও নিয়েছি, আমার আর একটা আছে, দুটো পাওয়ার ব্যাংক আমি নিয়ে যাব হাতের পাঁচ। আমি বললাম না কি ভুলে যাব, দেন পাওয়ার ব্যাংক ভুলে গেছিলাম, আমি সামনে ছিল চোখে পড়লো তাই আবার নিলাম, আবার আপনাদেরকে তাই আমি এটা তুলে ধরলাম। তো পাওয়ার ব্যাংক আপনাকে অবশ্যই একটা হাতের পাঁচ নিতে হবে। তো চলো এবার ব্যাগ গোছাই, বাই। তো বন্ধু, আমাদের ব্যাগ প্যাকিং কমপ্লিট। আমরা মহাদেবের নাম নিয়ে সামনে সোমবার বার হয়ে যাব, সোমবার ভোরেই যাব আমরা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর আপলোড আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরে ভিডিও আবার দেখা হচ্ছে। আমি ট্রেন জার্নি কোথা থেকে কোথা করছি, তারপরে একবারে কৈলাস। Good bye.